পথ দুর্ঘটনায় যুবকের মৃত্যুর অভিযোগে চাঞ্চল্য করণদিঘি থানা এলাকায়। তদন্ত শুরু করল পুলিশ। সোমবার দেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠালো তারা। মৃতের পরিজনেরা জানান, মৃত যুবকের নাম সূর্য সিংহ, বয়স আনুমানিক 21 বছর, বাড়ি টুঙ্গিদিঘির রাবণপুরে। পরিবারের দাবি, রবিবার রাতে তাদের করণদিঘি হাসপাতাল থেকে ওই যুবকের পথ দুর্ঘটনায় জখম হবার খবর দেওয়া হয়। তারা গিয়ে জানতে পারেন যুবকের মৃত্যু হয়েছে। তবে কোথায় এবং কিভাবে এই দুর্ঘটনা তা জানতে পারেনি পরিবারের, এমনটাই দাবি। এদিন এ বিষয়ে মৃতের আত্মীয় চঞ্চল সিংহ বলেন,
আমার নাম চঞ্চল সিনহা, বাড়ি টুঙ্গিদিঘি রাবানপুর। ছেলেটা বাইরে কাজ করতো, বয়স 21 বছর। গতকালকে আমাদেরকে রাত্রি 10টার পরে হসপিটাল থেকে ফোন করলো যে আপনাদের একটা এরকম পেশেন্ট আছে, আপনারা তাড়াতাড়ি আসেন। তো আমরা হসপিটালে গিয়ে দেখলাম যে আমাদের পেশেন্ট অলরেডি মারা গেছেন। এবার কীভাবে অ্যাক্সিডেন্ট হলো সেটা আমরা জানি না, মানে কোনো এখানকার লোকাল লোক হসপিটালে ভর্তি করেছিল ওনাকে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।